ভবতারিণী কালীমায়ের মন্দির পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরের অনেক সুপ্রসিদ্ধ মন্দিরের মধ্যে অন্যতম একটি মন্দির হল এই ভবতারিণী কালী মায়ের মন্দির। কাঁথির ক্যানেল পাড়ে এই মন্দিরটি অবস্থিত। মন্দির এবং মায়ের প্রতিমা দর্শনের ইচ্ছে হলে কিংবা ভবতারিণী মায়ের কাছে পুজো দেওয়ার ইচ্ছে হলে যে কোনো দিন চলে আসুন এই মন্দিরে। কাঁথি সেন্ট্রাল বাসস্ট্যান্ড থেকে এই মন্দিরের দূরত্ব খুবই সামান্য। সেন্ট্রাল বাসস্ট্যান্ড থেকে টোটো ধরে মাত্র পাঁচ মিনিটেই পৌঁছে যাবেন মায়ের এই মন্দিরে। সুন্দর কারুকার্য বিশিষ্ট ভবতারিণী কালী মায়ের এই মন্দির কাঁথি শহরের অন্যতম আকর্ষণ। ভবতারিণী কালী মায়ের মন্দির পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরের অনেক সুপ্রসিদ্ধ মন্দিরের মধ্যে অন্যতম একটি মন্দির হল এই ভবতারিণী কালী মায়ের মন্দির। কাঁথির ক্যানেল পাড়ে এই মন্দিরটি অবস্থিত। মন্দির এবং মায়ের প্রতিমা দর্শনের ইচ্ছে হলে কিংবা ভবতারিণী মায়ের কাছে পুজো দেওয়ার ইচ্ছে হলে যে কোনো দিন চলে আসুন এই মন্দিরে। কাঁথি সেন্ট্রাল বাসস্ট্যান্ড থেকে এই মন্দিরের দূরত্ব খুবই সামান্য। সেন্ট্রাল বাসস্ট্যান্ড থেকে টোটো ধরে মাত্র পাঁচ মিনিটেই পৌঁছে যাবেন মায়ের এই মন্দিরে। সুন্দর কারুকার্য বিশিষ্ট ভবতারিণী কালী মায়ের এই মন্দির কাঁথি শহরের অন্যতম আকর্ষণ।